তিনটি বড় পরিবর্তন নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে বাংলাদেশ লিটন দাস ও নামছে মাহমুদুল্লাহ রিয়াদের মতো পরিবর্তন নিয়ে দলে আসছে নতুন চমক দর্শক আইসিসির মঞ্চ থেকে এখন পর্যন্ত কোন শিরোপা জিততে পারেনি বাংলাদেশ তবে চ্যাম্পিয়ন ট্রফি সোয়ার প্রত্যয় এবার নতুন করে সুযোগ নিতে চায় টাইগার ক্রিকেটাররা তবে যেখানে প্রথম ম্যাচে বাধার সম্মুখীন হয় ভারতের প্রথম ম্যাচে হার দিয়ে শুরু করলেও এবার দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত তিন পরিবর্তন নিয়ে মাঠে নামতে চলেছে বাংলাদেশ দর্শক অপেনিং এ দেখা যাবে সৌম্য সরকার ও তান্দির হোসেন তামিমকে এবং তিন নম্বরে দেখা যাবে অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্তকে চার নম্বরে দেখা যাবে মেহেদি হাসান মিরাজকে এবং পাঁচ নম্বরে দেখা যাবে তাহিদ হৃদয়কে ছয় নম্বরে আসতে চলেছে পরিবর্তন মুশফিকের পরিবর্তে থাকছে মাহমুদুল্লাহ রিয়াদ সাত নম্বরে থাকছে জাকির আলী অনিক এবং আট নম্বরে থাকছে রিশাদ হোসেন নয় নাম্বারে থাকছে পরিবর্তন তানজিন সাকিবের পরিবর্তে থাকছে নাহিদ রানা দশ নাম্বারে তাসকিন আহমেদ এবং এগারো নাম্বারে মোস্তাফিজুর রহমানকে দেখা যাবে